নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজ রবিবার, ঘড়িতে এখন বাজছে সকাল ছটা দশ। চলে এসেছি ছাতে। এখন কিন্তু বেলা অনেকটাই ছোট হয়ে গেছে। ঘড়িতে এখন ছটা দশ বাজছে, সূর্যদেবের কিন্তু এখনও সেভাবে দেখা পাইনি। যদিও কিছুক্ষণের মধ্যেই উনি প্রকটভাবে দেখা দেবেন। সোজা চলে এসেছি রান্নাঘরে। আজকে কি রান্না করব সেটা নিয়ে আপনাদেরকে একটু জানাই। আজকে রান্না করব কুদরী। এখানে কেটে নিয়েছি কুদরী, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু, রসুন, টমেটো, সমস্ত উপকরণ কেটে রেডি করে নিয়েছি। এখন ঝটপট রান্না করতে শুরু করে দিই। প্রথমে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়েছি গোটা জিরে ফোড়ন। এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে নেওয়া মাঝারি সাইজের দুটো আলু। আলু এখানে আমি কমই দিয়েছি কুদরির তুলনায়। কুদরিটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে কুদরি আর আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এভাবে খুন্তির সাহায্যে এপিট ওপিট করে ভালো করে নেড়ে নেড়ে একটু ঢাকা চাপা দিয়ে কুঁদরি আর আলুটা নরম হয়ে গেলে তুলে রেখে দেব। কুঁদরি আর আলু ভাজার তেলের মধ্যে আবার একটু দিয়ে দিলাম সর্ষের তেল। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া পেঁয়াজটা। তার মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখন দিয়ে দিচ্ছি একটু গ্রেট করা আদা। এগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেজন্য এর মধ্যে এখন দিয়ে দিলাম একটু নুন। আর এই সমস্ত রান্নাটাই আমি সর্ষের তেলে করছি। পেঁয়াজটা একটু নরম হয়ে এলে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর টমেটো। আমি এখানে দুটো মাঝারি সাইজের টমেটো নিয়েছি। আর এখন দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো। আপনারা চাইলে বাটা মশলাও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু এখানে গুঁড়ো মশলা ব্যবহার করেছি, সেই জন্য এই মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। যেহেতু আমি এখানে গুঁড়ো মশলা ব্যবহার করেছি, সেজন্য জলটা দিয়ে মশলাটা কষাচ্ছি, তা নাহলে মশলাটা লেগে যেতে পারে।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। পেঁয়াজটা নরম হওয়ার জন্য প্রথমে আমি একটু নুন দিয়েছিলাম, তারপরে টেস্টটা ব্যালেন্স করার জন্য এখন দিয়ে দিলাম চিনি। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর কুঁদরিটা। মশলাটার সঙ্গে ভালো করে এভাবে মিশিয়ে দিচ্ছি। রান্নার শুরুতে আপনারা হয়তো দেখে থাকবেন যে কুঁদরির পরিমাণ অনেকটা আর আলু রয়েছে কম, কিন্তু কুঁদরি আর আলু ভাজার পর দেখুন এখানে দেখে মনে হচ্ছে ঠিক উল্টোটা, কুঁদরির পরিমাণ কমে গেছে আর আলুটা মনে হচ্ছে যেন বেশি রয়ে গেছে। তা কিন্তু নয়, যেহেতু ভাজা হয়েছে সেজন্য একটু পরিমাণে কম হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটু গরম মশলা। ভালো করে এভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। আর আমি কয়েকটা আলু একটু মাখো মাখো হওয়ার জন্য একটু গেলে দিয়েছি। রান্না প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশনের পালা। এটা ভাত, রুটি, পরোটার সঙ্গে বেশ ভালোই যায়। অনেক সময় রাত্রে রুটির সঙ্গে কি খাবার পরিবেশন করব সে নিয়ে আমাদের একটু চিন্তা থাকে, তো একদিন এইভাবে রুটির সঙ্গে কুঁদরির তৈরি করে দেখুন আর রুটির সঙ্গে পরিবেশন করুন, নিশ্চয়ই ভালো লাগবে। আর দুপুরে ভাতের সঙ্গে তো কোনো কথাই হবে না। আজকের আমার এই কুঁদরির রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন, আর আপনারাও একদিন অবশ্যই তৈরি করে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। রান্নাবান্না তো কমপ্লিট হলো। আজ যেহেতু রবিবার, কাজকর্ম তো অনেক কিছু রয়েছে, চলে এসেছি একটু পরিষ্কার ঝরিষ্কার করার জন্য। পুজো তো আর এক মাস আছে, তার আগে পরিষ্কারটা করেই রাখি। আর পুজোর সময় অনেক কিছু কাজ আমাদের সামনে কিন্তু চলে আসে, এরপর তো রয়েছে কেনাকাটা, তাই না? সেজন্যই যেহেতু বর্ষাকাল তো অনেক দিন থেকেই চলছে, আর এই সমস্ত ফ্যান ট্যান এগুলোতে প্রচুর কিন্তু ধুলো ধরেছে, তাই ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
আর
একটু একটু করে পরিষ্কার না করলে একই সঙ্গে না অনেক কিছু কাজের প্রেশার পড়ে যায়, তখন আর আমি যেন সব দিক সামলে উঠতে পারি না। আমার মতো অনেকেরই হয়তো হয়ে থাকবে। তো প্রতিদিনের এইসব পরিষ্কারগুলো তো হয়েই থাকে, তো একবারে অনেক কিছু চাপ পড়ে যাবে, সেজন্য একটু একটু করে শুরু করে দিয়েছি। একবার পরিষ্কার করা থাকলে তাহলে চাপ একটু কম হবে, তো হালকা ফুলকা একটু পরিষ্কার করে নিলাম। তারপর এখন চলে এসেছি, যেহেতু আজ রবিবার জামা কাপড় একটু বেশিই ধোয়ার থাকে, সেজন্য এখন এই মেশিনে জামা কাপড়গুলো ভরে দেব, দিয়ে কাস্তে দিয়ে লেগে পড়ব ঘর মোছার কাজে।
আপনাদের অনেকের হয়তো পুজোর কেনাকাটা শুরুও হয়ে গেছে, কি তাই তো? বা অনেকের কমপ্লিটও হয়ে গেল, এমন অবস্থা। এখন আমাদের বাড়িতে বেশ কয়েকজনের বেশ কয়েকদিন ধরে শরীর খারাপ চলছিল। আমারও গলা শুনে হয়তো বোধ করি আপনারা একটুও চেঞ্জ বুঝতেও পারলে পারতে পারেন। আমারও সপ্তাহখানেক ধরে একটু শরীরটা খারাপ, জ্বর, সর্দি, গলা ব্যথা, যেগুলো যা প্রতিদিন প্রতিনিয়ত সকলের ঘরে চলে চলেছে, সেই তার হাত থেকে আমিই বা বা আমার পরিবারই বা মুক্তি কী করে পায়, তাই না? সেজন্য সকলেরই প্রায় কম বেশি শরীর খারাপ। আর আমাদের শরীর টরীর খারাপ থাকলে কোনো কাজেই যেন মন লাগে না, তাই না? তো জামা কাপড়গুলো এখন ধুতে দিই, তারপর ঘরটর মুছবো, তারপর তো জামা কাপড় মেলা আছে, অন্য আরও সমস্ত আনুষাঙ্গিক কাজ তো আমাদের থাকেই, যেগুলো হিসাবের বাইরে, যেগুলোর হিসাব করা যায় না। আমাদের কি কাজ? তবুও দিনের শেষে কিছু কিছু মানুষের মনে যেন সন্দেহ থাকে, আমরা মেয়েরা যারা গৃহিণী বাড়িতে থাকি তারা সারাদিন কি কাজ করি, এত ব্যস্ত থাকি সব সময়। আবার পরিবারের অনেক মানুষই আছে, স্ত্রী পুরুষ নির্বিশেষে, কিছু কিছু মানুষের স্বভাব খুঁত ধরা, নেগেটিভ ভাবনা চিন্তা করা। যদি কখনো এটা ভেবে দেখি ওর নেগেটিভ দিকটা না দেখে যদি পজিটিভ দিকটা আমরা দেখতে পারি, তাহলে মনে হয় সমস্যা অনেক কম হবে। যার যা ভাবনা চিন্তা, সেই ভাবনা বদলানো আমাদের কাম্য নয়। স্বয়ং ঈশ্বর পারেন না, তো আমরা কোথাকার কে, তাই না? যার যার ভাবনা সে তার ভাবনা নিয়ে থাকবে। পজিটিভ ভাবলে পজিটিভ, আর নেগেটিভ ভাবলে নেগেটিভ ভাবনা চিন্তা। চলে এসেছি ছাতে, খাওয়া দাওয়া দুপুরে কমপ্লিট হয়ে গেছে, করেছে মেঘ। ছাতে জামা কাপড় ছিল বেশ কিছু, তুলে নিতে চলে এলাম। জামা কাপড় তুলে নিয়ে আসার পরই শুরু হয়ে গেল বৃষ্টি। প্রচণ্ড রোদ্দুর চলছে কয়েকদিন, তার মধ্যে পড়তে শুরু করেছে বৃষ্টি। তা দেখে কিন্তু বেশ ভালো লাগছে। অল্প এক পশলা বৃষ্টি হলো, ওয়েদারটা তবু একটু ভালো হয়েছে। এখন বিকালবেলা ভেজে নেব আমার বেটুর পছন্দের আলুর পাঁপড়। আর এই পছন্দটা শুধু আমার বেটুর না, আমার পরিবারের সকলেরই বেশ পছন্দের। তেল গরম করে নিলাম, আর আলুর পাঁপড় আমি আগে থেকেই ঘরে তৈরি করে রেখে দিয়েছিলাম, সেইগুলোই এই সময়ে অসময়ে ভাজার জন্য। আর এইগুলোই এখন ভেজে নিচ্ছি। প্রত্যেক বছরই না যখন নতুন আলু ওঠে তখনই আমি বেশ কিছুটা পরিমাণ আলু পাঁপড় তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিই। রোদ্দুরে দিতেও লাগে না। কিন্তু এবছর এত বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে যেন একদিন একটু রোদ্দুরে দিলে বোধহয় ভালো হবে। দেখি, এত তো রোদ্দুর হচ্ছে, একদিন রোদ্দুরে দেব। আলুর পাঁপড় দেখুন ভাজা কমপ্লিট হয়ে গেছে, সন্ধ্যের সময় সবাইকে পরিবেশন করে দেব।
আজ তাহলে আসি, দেখা হবে আপনাদের সঙ্গে আগামী পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। নমস্কার।